দেখেন ওই দিক দেখায়, ওই যে তাল গাছে তাল ধরছে, দেখছেন? আমাদের গ্রাম যে আছে না, ওই যে তাল গাছে তাল ধরছে। অর্থাৎ এখানে জামগুলাও কিন্তু তারা বিক্রি করে। একটা ছোট্ট একটি বাজার আছে এখানে, সামনে লীলা মার্কেট। দেখেন যে আমার আমার যদি মানে আমার এলাকা যদি হইতো তাহলে আমি এগুলোর মধ্যে নামিয়ে মাছ ধরলাম না। সত্যি কথা, এগুলোর মধ্যে নামিয়ে মাছ ধরলাম। জুলাই মুলাই মেলা একটু আগে আসেন দেখাচ্ছি, জুলাই মুলাই মেলা নামিয়ে মাছ ধরছি, দেখছেন? ওই যে ওইখানে পুল্লা গাছ লাগাইছে, দুন্দুল বলে থাকে। যে শহরের মধ্যে যদি গ্রাম দেখতে চান তাহলে চলে আসতে হবে এই জায়গা। কোন জায়গা জানেন? এটা হচ্ছে ইছাপুর। তিনশো ফিট, একশো ফিট দিয়ে আসা যায়, তিনশো ফিট দিয়ে আসা যায়। ইছাপুর গ্রাম যে রয়েছে, ইছাপুর গ্রামে আমি যদি একটু দেখাই, আসেন আসেন একটু দেখাই। এই যে গ্রাম দেখেন, এই যে প্রকৃতি, মানে গ্রামে না গিয়েও কিন্তু ওই শহর থেকে এসে গ্রামের ফিলটা পাবেন। পুরোটা এলাকা জুড়ে, এরিয়া জুড়েই এইগুলো গ্রাম বসতি। এইটা ওইটা যদি দর্শক দেখাই, ওইটা হচ্ছে জলসিঁড়ি প্রজেক্ট। ইছাপুরের তিনশো ফিটে যে জলসিঁড়ি প্রজেক্ট হচ্ছে সেনাবাহিনীর, এটা হচ্ছে জলসিঁড়ি প্রজেক্ট। অর্থাৎ পূর্বাঞ্চলের যে রূপ চেঞ্জ হয়ে যাচ্ছে এটা কিন্তু বোঝাই যায়। এই রাস্তাগুলো ছিল না, কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আপনারা যদি বলেন যে শহর থেকে এসেই একদম একটু গ্রামের ফিল নিব, তাহলে কিন্তু আসলে এর বিকল্প নাই। কারণ আমি যদি দেখাই, এখানে গাছে আম পাকছে, পেরে পেরে খাচ্ছে, বিক্রি করছে, একদম পুরাটা গ্রামের যে ফিল, সেই ফিল গুলাই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবং কি এখানে নৌকাও আছে, এখান থেকে কিন্তু মাছ মেরে জেলেরা বাজারে নিয়ে বিক্রি করে। সামনেই বাজার আছে। অর্থাৎ একদম গ্রামের, আমাদের যে পর্বত যে গ্রাম রয়েছে, গ্রামের যে সৌন্দর্য, সেই গ্রামের সৌন্দর্যটাই যেন এখানে ফুটে উঠেছে। অর্থাৎ শহর থেকে গ্রাম বেশি দূরেও না, প্রায় দশ থেকে বারো কিলোমিটার দূরেই কিন্তু এই গ্রামটি, অর্থাৎ ঢাকা শহরের গ্রাম বলতে পারেন। আহ এই পরিবেশটা পাওয়ার জন্য কিন্তু, ফিলটা নেওয়ার জন্য, বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য আসতে হবে আপনাদেরকে এই পূর্বাচল সিটিতে। কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, আম গাছে আম ধরেছে, এখন আম পেকেছে, ওইগুলা পেরে পেরে বিক্রি করছে, খাচ্ছে। এই যে একটা পরিবেশ, গ্রামের সতেজ নিঃশ্বাস, ধুলা নেই, বালি নেই, সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশটা আসলে কোথাও পাওয়া যায় না। তো শহরের যান্ত্রিক ক্লান্ত শেষে যারা বুক ভরে একটু নিঃশ্বাস নিতে চান তারা কিন্তু আসতে পারেন এই পূর্বাচলে। পূর্বাচল জলসিঁড়ি প্রজেক্টের পাশেই এই জায়গাগুলো খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ এবং পাখির ডাকও আছে এবং ঝিঝি পোকার যে একটা ডাক, ঝিঝি শব্দ আসলে মনটা কেড়ে নিল। তবে এরকম গ্রাম, এরকম গ্রাম আমাদের ওই গ্রামের সাথে তুলনা হয় না, তবে খুব ভালোই লাগছে। আপনারা আসবেন। এখানে কিন্তু রাতের বেলা আবার ফুচকা টুচকার দোকান, এভরিথিং সবকিছু খোলা থাকে। তবে এই বিষয়ে লাইটিংটা হইলে আরো বেশি সুন্দর লাগবে বেসিক্যালি। তবে দিনের জন্য, বিকালের জন্য আসলে পারফেক্ট এই এলাকাটা। সবাই চলে আসবেন, আসতে পারেন, আসবেন কিনা সেটা না, আসতে পারেন। যদি আসেন তাহলে মোটামুটি ভালো লাগবে। ওই যে দেখাই, দেখেন ওই যে রাখাল, রাখাল ওই যে ঘাস কাটতেছে, দেখছেন? মানে গরুর জন্য একদম জমি থেকে ঘাস কাটতেছে। এটা কিন্তু শহরে হয় না ভাই, এটা গ্রাম অঞ্চলে আসলে এটা এগুলো সম্ভব। আবার এখানে কিছুক্ষণ আগে মাছও ধরছে, এখানে মাছ ধরে নিয়ে ওই ইছাপুর বাজার আছে, ওইখানে বিক্রি করে। অর্থাৎ শহরের মানুষ এসে ওইগুলা কিনে নিয়ে যায়। অর্থাৎ ওই দেখা যায় শহর, এই আমাদের গ্রাম, ঠিক আছে? এই সিস্টেম শহর টু গ্রাম, মানে শহর ছেড়ে এসেই যদি গ্রামের ফিল নিতে চান তাহলে কিন্তু এখানে আসতে হবে। তো দর্শক ভালো লেগেছে, ওই দেখেন আবার প্লেনও যাচ্ছে, দেখছো শহরের যে প্লেন, প্লেন গুলো যাচ্ছে। অর্থাৎ গ্রামের শহরের পাশাপাশি হচ্ছে গ্রাম, এই জন্য এত সৌন্দর্য, সৌন্দর্যপূর্ণ। তবে আজকে মেঘলা দিন, সবকিছু মিলে প্রকৃতি একদম ফুটে উঠেছে দেখার মতো। সময় পেলে আপনারাও ঘুরে আসবেন।